চ্যানেলে প্রত্যেককে আরও একবার স্বাগত। আজকে আমরা বীরভূম জেলায় যে ইন্টারভিউ শুরু হয়েছে গত 12ই আগস্ট থেকে, সেটাতেই করা বিভিন্ন প্রশ্নের উত্তরগুলো জানার চেষ্টা করব এবং ইন্টারভিউ স্ট্র্যাটেজি জানার চেষ্টা করব এবং সাথে এটাও বলবো যে তোমরা যারা নোটস পারচেস করবে সে বিষয়েও আমি একটু কথা বলবো। দেখো, বীরভূম জেলাতে গত 12ই আগস্ট থেকে ইন্টারভিউ শুরু হয়েছে এবং তার মধ্যেই প্রথমে ইন্টারভিউ শুরু হয়েছে রামপুরহাট সাব ডিভিশনের যে সমস্ত ব্লকগুলো রয়েছে, রামপুরহাট সাব ডিভিশনের যে সমস্ত ব্লকগুলো রয়েছে সেখানের ইন্টারভিউ শুরু হয়েছে। এবং তারপরে আমরা দেখলাম গত পরশু দিন 14 তারিখ সিউড়ি সাব ডিভিশনের যে সমস্ত ব্লকগুলো রয়েছে সেগুলোর ইন্টারভিউয়ের জন্য মানে লিস্ট প্রকাশিত হয়েছে, লিখিত পরীক্ষা রেজাল্ট প্রকাশিত হয়েছে। যারা লিখিত পরীক্ষা কোয়ালিফাই করেছো প্রত্যেককে আমার চ্যানেল থেকে শুভেচ্ছা রইল। তোমরা ইন্টারভিউটা ভালো করে দিও, কারণ এখানে কিন্তু প্রচুর বড় একটা কম্পিটিশন রয়েছে। খুব সহজে কিন্তু ইন্টারভিউটা কোয়ালিফাই করে চাকরিটা পাওয়া খুব একটা সহজ হবে না, কারণ এখানে তোমরা দেখেছো যে এক একটি পোস্টের জন্য কোথাও 5 জন পাস করেছে, কোথাও 6 জন পাস করেছে, কোথাও 7 জনও পাস করেছে। তাই এই যে সেয়ানে সেয়ানে একটা লড়াই, একটা টক্কর, এখানে নিজেকে হচ্ছে সবার উপরে রাখা, সেটাই কিন্তু মেন স্ট্র্যাটেজি। তার জন্য প্রচুর পরিমাণ পরিশ্রম করতে হবে। লিখিত পরীক্ষায় তোমরা যা পরিশ্রম করছো, যা পরিশ্রম করেছো, তার থেকে 5 গুণ 10 গুণ বেশি তোমাদের ইন্টারভিউ জন্য পড়তে হবে। যদিও ইন্টারভিউতে নাম্বার রয়েছে 10, কিন্তু এটাই হচ্ছে তোমার চাকরি পাওয়ার শেষ ধাপ। তাই এখানে কোনো রকম অবহেলা করা যাবে না। কেউ যদি ভাবে 10 নাম্বার ইন্টারভিউ কোনো ব্যাপার না, আমি লিখিত পরীক্ষায় অনেক নম্বর পেয়েছি, তাহলে সেটা সব থেকে বড় ভুল হবে, কারণ তোমার ঘাড়ের উপরে কেউ না কেউ নিঃশ্বাস ফেলছে। তুমি যদি একটু খারাপ ইন্টারভিউ দাও, তাহলে যে তোমার থেকে 1 নম্বর লিখিত পরীক্ষা কম পেয়েছে, সে কিন্তু ইন্টারভিউতে ভালো নম্বর পেয়ে গিয়ে তোমাকে এখানে কম্পিট করবে এবং তোমাকে এখানে হারিয়ে দেবে এবং চাকরিটা সে পাবে। তাই যাদের চাকরিটা দরকার আছে তারা সিরিয়াসলি পড়াশোনা। আগের ভিডিওতেও হচ্ছে আমি শেয়ার করেছিলাম যে কি কি প্রশ্ন হচ্ছে তোমাদের জেলাতে করা হচ্ছে। তো আজকেও হচ্ছে কয়েকটি প্রশ্ন এবং সেগুলোর উত্তর নিয়ে হচ্ছে তোমাদের সঙ্গে আমি আলোচনা করব। তো একটু মনোযোগ সহকারে শোনো। তার আগে এটা বলি, যারা ভাবছো যে ইন্টারভিউটা দেবে কিন্তু কি পড়বে, কোথা থেকে পড়বে বুঝতে পারছো না, কোন রকম কোনো মেটেরিয়ালস এই মুহূর্তে নেই, তারা হচ্ছে আগামী সানডে পর্যন্ত, আজকে ফ্রাইডে, তো আগামী সানডে পর্যন্ত মাত্র 200 টাকা খরচ করে তোমরা নোটগুলো নিতে পারো আমার কাছ থেকে। সানডের পরে নোটসগুলোর দাম 300 টাকা হয়ে যাবে। আগামী 18ই আগস্ট পর্যন্ত নোটসের দাম 200 টাকা রাখা হয়েছে। আমি এটা ইন্ডিপেন্ডেন্স ডে উপলক্ষেই কমিয়েছি, আমি চাই যে উইমেন এম্পাওয়ারমেন্টটা আরও একটু বেশি হোক, তো সেজন্য আমি একটা সুযোগ দিয়েছি 14 আগস্ট থেকে শুরু করে 18 আগস্ট পর্যন্ত 200 টাকা, এবং তারপরে যারা নোট পারচেস করবে তাদের 300 টাকাই পে করতে হবে। প্রথমত হচ্ছে নামের অর্থ জিজ্ঞেস করা হচ্ছে, নামের অর্থ জিজ্ঞেস করা হচ্ছে। আমাকে আমার একজন ক্যান্ডিডেট যে হচ্ছে আমার কাছ থেকে নোটগুলো পারচেস করেছে এবং যে হচ্ছে আমাকে অনেক রকমভাবে সহায়তা মানে হেল্প করেছে, সে বিভিন্ন ব্লকের রেজাল্টগুলো আমাকে পাঠিয়েছে, তার অ্যাডমিট কার্ডে কী কী জিনিস চেয়েছে সেগুলো সেটা আমাকে পাঠিয়েছে, তাকে কি প্রশ্ন করা হয়েছে এবং সেগুলোর উত্তর কি সেগুলো সে আমাকে লিখে পাঠিয়েছে। তো তার নামের একটা বিশেষ অর্থ ছিল, তো তার নামের অর্থ জিজ্ঞেস করা হয়েছে। তাই তোমরা যাদের নামের বিশেষ কোনো অর্থ আছে অথবা তোমার নামের সাথে মিল রয়েছে কোনো যদি বিশেষ ব্যক্তিত্ব থাকে তার সম্পর্কে জানতে হবে, অথবা তোমার নামের অর্থ জানতে হবে। এবং তোমার নামটা যদি কোনো বিশেষ ভাষায় হয়ে থাকে, সংস্কৃত ভাষা থেকে উদ্ভব হয়েছে অথবা নামটি অ্যারাবিক কোনো শব্দ থেকে নেওয়া হয়েছে, তাহলে সেটাও কিন্তু তোমাকে জানতে হবে। অর্থাৎ নিজের সম্পর্কে খুব ভালো করে জানতে হবে। এরপরে ক্যান্ডিডেটকে যে প্রশ্ন জিজ্ঞেস করা হয়েছে যে ভারতের সীমান্তবর্তী দেশ কোনগুলি, ভারতের সীমান্তবর্তী দেশ। তো আমরা যদি দেখি তাহলে ভারতের পূর্ব দিকে রয়েছে বাংলাদেশ, ভারতের পূর্ব দিকে অ্যাকচুয়ালি পশ্চিমবঙ্গের পূর্ব দিকে বাংলাদেশ রয়েছে, কারণ বাংলাদেশের পরেও আবার ভারত রয়েছে। আর উত্তর দিকে রয়েছে নেপাল ভুটান, উত্তর দিকে ভারতের উত্তর দিকে রয়েছে নেপাল ভুটান, পশ্চিম দিকে রয়েছে পাকিস্তান এবং দক্ষিণ দিকে শ্রীলঙ্কা রয়েছে। এছাড়াও কিন্তু পশ্চিম দিকে আরব সাগর রয়েছে, দক্ষিণ দিকে প্রশান্ত মহাসাগর রয়েছে। এছাড়াও পশ্চিমবঙ্গের দক্ষিণে বঙ্গোপসাগর বা বে অফ বেঙ্গল রয়েছে। এটা গেল একটা মোটামুটি সীমানা। তো আমার নোটসে এগুলো নিয়ে ডিটেল বর্ণনা দেওয়া আছে, সেগুলো যারা পারচেস করেছে আশা করি যারা দেখেছে নোটসগুলো পড়েছে তারা কিন্তু এগুলোতে সমৃদ্ধ হয়ে গিয়েছে। এবং আমি নিঃসন্দেহে এটাও জানি যে তোমরা যারা লিখিত পরীক্ষা পাশ করেছো তাদের জন্য এই প্রশ্নটা খুব একটা কঠিন প্রশ্ন নয়, কারণ তোমরা মেরিটোরিয়াস স্টুডেন্ট বলে লিখিত পরীক্ষাটা কোয়ালিফাই করেছো। নেক্সট যে কোশ্চেন জিজ্ঞেস করা হয়েছে, নেপালের রাজধানী কি? তো তোমাদের সতর্ক হতে হবে, সার্ক কান্ট্রিগুলো বিশেষ করে সেগুলো সম্পর্কে জানতে হবে। নেপালের রাজধানী কাঠমান্ডু, আমরা সকলেই জানি নেপালের রাজধানী হলো কাঠমান্ডু। রামপুরহাট সাবডিভিশনে ব্লকের সংখ্যা কটি? ক্যান্ডিডেট যেহেতু রামপুরহাট সাবডিভিশন ছিল তো তাকে এটা জিজ্ঞেস করা হয়েছে। তো আমি তোমাদেরকে এটা শেয়ার করেছিলাম তোমাদের সাথে পুরো বীরভূম জেলার ইতিহাস, এবং আমার কাছে সেটা নোট রয়েছে, মানে ইতিহাস নয়, পুরো বীরভূম জেলা সম্পর্কে ডিটেল ইনফরমেশন, 4 পাতা 5 পাতার ইনফরমেশন রয়েছে, হয়তো তার থেকেও বেশি, তো সেটার নোটস রয়েছে। সেখান থেকে বীরভূম জেলার আর কোনো তথ্য বাকি থাকবে না যে তোমাদের আর জানতে হবে। তো বীরভূম রামপুরহাট সাব ডিভিশনে হচ্ছে 8টি ব্লক রয়েছে এবং তোমরা নিজের নিজের সাব ডিভিশন, যেমন সিউড়ি থেকে যারা রয়েছে সিউড়ি সাব ডিভিশনের আন্ডারে কটি ব্লক রয়েছে, ব্লকগুলোর নাম, বোলপুর শান্তিনিকেতন থেকে যারা দেখছো তাদের মানে এই তথ্যগুলো অ্যাটলিস্ট জানতেই হবে, জেলা সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে হবে।
রাজ্যে মোট ব্লকের সংখ্যা কটি? ক্যান্ডিডেট উত্তর দিয়েছে সঠিক উত্তর 342টি। রাজ্যে মোট ব্লকের সংখ্যা 342টি। ICDS কবে চালু হয়েছিল তোমরা প্রত্যেকেই জানো, ICDS 1975 2nd October চালু হয়েছিল। এবার 2nd অক্টোবরটা যেহেতু একটা বিশেষ দিন, 2nd অক্টোবরে যেহেতু মহাত্মা গান্ধীর জন্মদিন রয়েছে, বা সেদিন যেহেতু তার জন্ম, তিনি জন্মগ্রহণ করেছেন, তাই 2nd October থেকে তাকে জিজ্ঞেস করা হয়েছে মহাত্মা গান্ধী সম্পর্কে। কি জিজ্ঞেস করা হয়েছে? মহাত্মা গান্ধীর জন্মস্থান কোথায়? তো ক্যান্ডিডেট উত্তর দিয়েছে সঠিক উত্তর, সেটা হচ্ছে পোরবন্দরে। তো অ্যাকচুয়ালি এটা হচ্ছে কি, পোরবন্দরটা কোথায়? এটা গুজরাট রাজ্যে অবস্থিত, আমাদের একদম পশ্চিমের রাজ্য গুজরাট, যেটা হচ্ছে আরব সাগরের বুকে অবস্থিত। সেই গুজরাটের পোরবন্দরে হচ্ছে মহাত্মা গান্ধীর জন্মদিন। মহাত্মা গান্ধীর পুরো নাম কি? আচ্ছা, মহাত্মা গান্ধীর পুরো নাম হচ্ছে, মানে নাম ছিল মোহনদাস করমচাঁদ গান্ধী। মোহনদাস করমচাঁদ গান্ধী। মহাত্মা গান্ধী জন্মগ্রহণ করেছিলেন 1869 সালের 2nd October, 1869 সালের 2nd October. আচ্ছা, বিসিজি ভ্যাকসিন কেন দেওয়া হয়? বিসিজি ভ্যাকসিন কেন দেওয়া হয়? এটা হচ্ছে ব্যাসিলস ক্যালমেটি গুয়েরিন, ব্যাসিলস ক্যালমেটি গুয়েরিন ভ্যাকসিনটা দেওয়া হয় টিউবারকিউলোসিস রোগের প্রতিষেধক হিসেবে, টিউবারকিউলোসিস রোগের প্রতিষেধক হিসেবে, অর্থাৎ যক্ষা রোগের প্রতিষেধক হিসেবে দেওয়া হয়। এছাড়াও অন্যান্য যে ভ্যাকসিনগুলো রয়েছে সেগুলো নোটস আমার কাছে রয়েছে, তো সেখান থেকে তোমরা যে নোটগুলো পারচেস করো, ডিটেল ইনফরমেশন তোমরা সেখান থেকে। নেক্সট যে কোশ্চেনটা ভীষণ ইম্পর্টেন্ট, সেটা হলো যে আমাদের শরীরে বা মানব শরীরে ব্লাড সুগারের স্বাভাবিক মাত্রা কত, অর্থাৎ রক্তে যে শর্করার পরিমাণ সেটার পরিমাপটা কি রয়েছে। তো ব্লাড সুগারে মানে সরি রক্তে যে শর্করা থাকে সেটা হচ্ছে কত? সেটা হচ্ছে 80 থেকে 120 মিলিগ্রাম, 80 থেকে 120 মিলিগ্রাম প্রতি ডেসিলিটার রক্তে, 80 থেকে 120 মিলিগ্রাম প্রতি ডেসিলিটার রক্তে। রক্তে সুগারের তাপমাত্রা বললাম, রক্তে আমাদের যে ব্লাড প্রেশার সেটা নিয়েও প্রশ্ন করা হচ্ছে ক্যান্ডিডেটকে, ক্যান্ডিডেট সেটারও সঠিক উত্তর দিয়েছে। তো ব্লাড প্রেশারের স্বাভাবিক মাপ কত? এটা আমরা জানি যে এটা হলো 120/80। তো যেটা উপরের দিকে চাপ থাকে সেটা হচ্ছে 120, যেটা নিচের দিকে চাপ থাকে সেটা হচ্ছে 80। আমরা জানি যে এটাকে সিস্টোলিক প্রেশার, ডায়াস্টোলিক প্রেশার বলা হয়, জীবন বিজ্ঞানে আমরা এগুলো পড়েছি। নেক্সট কোশ্চেন ছিল গর্ভবতী মহিলাকে কোন ভ্যাকসিন দেওয়া হয়? তো এটা নিয়ে আগেও আলোচনা করেছি, তবুও বলে দিই যে গর্ভবতী মহিলাকে টিডি ভ্যাকসিন বা টিটি ভ্যাকসিন দেওয়া হয়, টিডি ভ্যাকসিন বা টিটি ভ্যাকসিন দেওয়া হয়। বর্তমানে টিডি ভ্যাকসিন দেওয়া হয়, টিটেনাস। নেক্সট কোশ্চেন হলো সুন্দরবন আমি এর আগেও সুন্দরবন নিয়ে এর আগের ভিডিওতে বলেছিলাম, সেখানেও ক্যান্ডিডেটকে কোশ্চেন করা হয়েছিল, এখানে আলাদা কোশ্চেন করা হয়েছে। সুন্দরবনকে কত সালে রামসার সাইট হিসেবে ঘোষণা করা হয়? তো এটা 1992 সালে সুন্দরবনকে রামসার সাইট হিসেবে ঘোষণা করা হয়। এসএনপি কি? এসএনপি হলো সাপ্লিমেন্টারি নিউট্রিশন প্রোগ্রাম বর্তমানে, আর একদম প্রথম দিকে যখন এসএনপি চালু হয়েছিল তখন এটা ছিল স্পেশাল নিউট্রিশন প্রোগ্রাম। এসএনপি বর্তমানে সাপ্লিমেন্টারি নিউট্রিশন প্রোগ্রাম, এবং যখন প্রথমে এসএনপি চালু হয়েছিল তখন সেটা ছিল স্পেশাল নিউট্রিশন প্রোগ্রাম। তো এই হলো একজন ক্যান্ডিডেটকে জিজ্ঞেস করা কিছু প্রশ্নের উত্তর। এর মধ্যে কিছু তো তোমরা যে কোনো বই থেকেই পেয়ে যাবে, কিন্তু কিছু জিনিস রয়েছে যেগুলো কিন্তু তোমরা সব বইয়ে পাবে না, সেজন্য নোটসগুলো পারচেস করে তোমাদের পড়াশোনা করতে হবে। আর আমার চ্যানেলটা যদি ফলো করো, এখান থেকে আন্দাজ পেয়ে যাবে যে কী ধরনের প্রশ্ন জিজ্ঞেস করা হচ্ছে। এক একটি সাবডিভিশনে এক এক ধরনের প্রশ্ন করা হচ্ছে, কিন্তু সমস্ত প্রশ্নের উত্তর তোমরা যদি আমার নোটগুলোকে পারচেস করো সেখানে কিন্তু একত্রে পেয়ে যাবে। তাই যাদের লক্ষ্য হচ্ছে ইন্টারভিউ ভালো দেওয়া, যাদের লক্ষ্য হচ্ছে চাকরিটা পাওয়া, তারা হচ্ছে 200 টাকার পরোয়া না করে নোটগুলো পারচেস করো। হোয়াটসঅ্যাপে পিডিএফ আকারে নোটগুলো পাঠিয়ে দেওয়া হবে, ইনস্ট্যান্ট পে করার সাথে সাথে পে করবে, স্ক্রিনশট শেয়ার করবে, নোটসগুলো 5-10 মিনিট 20 মিনিটের মধ্যে নোটসগুলো পেয়ে যাবে। তো এই হলো কিছু প্রশ্ন উত্তর, তোমাদের সঙ্গে এভাবেই পরবর্তী প্রশ্ন উত্তরগুলো শেয়ার করবো বলে আশা করছি। তোমরা কে কোন ব্লক থেকে দেখছো সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাও। তার আগে বলি যে রামপুরহাট সাবডিভিশন এবং সিউড়ি সাবডিভিশনের প্রত্যেকটি ব্লকের রেজাল্ট প্রকাশ হয়েছে। বোলপুর শান্তিনিকেতনের রেজাল্টটা এখনও সম্পূর্ণ প্রকাশ হয়নি, সেটাও দ্রুত প্রকাশ হবে, নেক্সট সপ্তাহে হবেই, এটা আশা রাখছি। ধন্যবাদ সকলকে।